দেখুন, আমরা একটা সংগঠিত রাজনৈতিক দল, আমরা কোনো রকম ঝুটঝামেলা চাই না। আজকে আমাদের এখানে সাংগঠনিক বৈঠক ছিল, প্রায় 150 থেকে 200 জনের আমন্ত্রণ ছিল। ওনারা কালকে প্রেস বাইট দিয়ে, ওদের এখানকার সভাপতি গৌরব, সে প্রেস বাইট দিয়ে জানিয়েছে যে আমাদের পার্টি অফিসের সামনে এসে বিক্ষোভ দেখাবে এবং আমাদের দলীয় পতাকাকে পোড়াবে। এটা কোনো ওদের জাতীয় কংগ্রেসের যারা এখানে নেতৃত্ব আছে তারা প্রেস বাইট দিয়েছে, আমরা সবাই জানি। তো তার বিরুদ্ধে আমরা সমস্ত কার্যকর্তাকে এখানে জড়ো করেছিলাম। এটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। আমরা কোনো অন্য দলের দলীয় পতাকা যদি রাস্তায় পড়ে থাকে আমরা সাইডে করে দিই। তো সেই দলের সেই বিচারধারার সঙ্গে আজকে এই নোংরামি করলে আজকে তার সবক আমরা শেখাবো, এটা আমরা প্রতিজ্ঞা নিয়েছিলাম। আমাদের প্রত্যেকটা রাষ্ট্রবাদী কার্যকর্তা এই প্রতিজ্ঞা নিয়েছিল।
ওনারাও বলছি, ওনারা যেটা অভিযোগ করছে যে কংগ্রেসের অফিসে হামলার ঘটনা ঘটেছে,
হ্যাঁ,
রাহুল গান্ধীর মুখে কালো রং দেওয়া
দেখুন, এটা যেখানে ঘটেছে এটা আমাদের দলের কেউ করেনি। যেটা যে করেছেন রাকেশ সিং, উনি 15 বছর ওই দলে ছিলেন। তাহলে তার দলের কর্মীকে তারা ঠিক করুক। আজকে আমাদের দলে এসছে উনি ঠিক আছে, কিন্তু 15 বছর উনি কংগ্রেস করে এসেছেন, তাহলে ওনারা কি শিখেছেন তাকে? সেখানে গিয়ে করুক বা কলকাতায় যেখানে হয়েছে ঘটনা সেখানে করুক, কিন্তু এখানে বর্ধমানে কোনো রকম কিছু হয়নি। আমরা কোনো রকমভাবে ওদেরকে উৎসাহিত করি না এসব ব্যাপারে।
মানে রাকেশ সিং তাহলে এখন আপনাদের দলের কর্মী নয়?
রাকেশ সিং আমাদের দলের কর্মী তো, আমি বলছি তো কর্মী, কিন্তু সে 12 বছর 15 বছর কংগ্রেস করেছে, তাই তাকে সেই কথা ওরা শেখাতে পারিনি কেন?
মানে তার গায়ে কালো। এখন কি করছে
না,
তাকে এই শিষ্টাচার ওরা শেখাতে পারিনি।
আপনাদের দল থেকে? তাহলে কি
মানে অন্য দল থেকে যদি আপনাদের দলে আসে তাহলে সেই পুরনো দলের উপরই দায়বদ্ধ হবেন?
হ্যাঁ হ্যাঁ, তার দায়িত্ব আমরা নেবো না, তার দায়িত্ব আমরা নেবো না। অন্য দল থেকে এসে যদি সে কোনো অপসংস্কৃতি বীজ আমাদের দলে বপন করে, সেই দল সেই দায়িত্ব দল নেবে না।
মানে কলকাতায় যে ঘটনা ঘটেছে কংগ্রেস অফিসের ঘটনা সমর্থন করছেন না?
কংগ্রেস আমরা বলছি তো, আমরা নৈতিকতার সঙ্গে আমরা কখনোই এই ধরনের অপকর্ম আমরা সমর্থন করি না। এটা আমাদের দলের সংস্কৃতি নয়, আমাদের দলের বিচারধারা এটা নয়। যে করেছে সে তার নিজে ব্যক্তিগতভাবে তার দায়িত্ব করেছে। এটা দল কোনো রকমভাবে এর সঙ্গে উৎসাহিত করে না, আর দল কোনো রকমভাবে এটাকে প্রশ্রয় দেয় না।
শেষমেশ কংগ্রেস কতদূর পর্যন্ত পৌঁছাতে পেরেছে?
আমরা দেখলেন ওনারা এই অবধি এসেছিল, আমাদের দলের কর্মীরা, আমাদের দলের যে রাষ্ট্রবাদী কার্যকর্তারা আছে তারা আসার ফলে ওনারা চলে গেছেন, ভয়ই হোক বা ভীত সন্ত্রস্ত হোক ওনারা চলে গেছেন। বা পুলিশ প্রশাসন দুদিক থেকে সহায়তা করেছে।
পুলিশ ছিল?
পুলিশ আমাদের দিকেও যেমন আমাদের কার্যকর্তাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেছে, ওনাদের কার্যকর্তাকেও নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেছে।
আপনার নাম?
আমার নাম দেবজিৎ সিংহ রায়, আমি জেলা সম্পাদক।
আজকে পূর্ব বর্ধমান জেলা কংগ্রেসের পক্ষ থেকে নিশ্চয়ই সবাই জানেন যে গতকালকে যে রাজনৈতিক ইতিহাসে একটা কালো দিন, সেটা বিজেপি পার্টি দেখিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গের ইতিহাসের পাতায়। কি করেছে তারা? তাদের যারা প্রায় তো নেতাকর্মী নেই, তাদের কারা আছে তাদের কাছে দলে তাদের হারমাদরা আছে। সেই হারমাদ পাঠিয়ে গতকালকে আমাদের প্রদেশ দপ্তরে কেউ না থাকার সুযোগ নিয়ে একদল দুষ্কৃতী বিজেপির আশ্রিত, তারা তাদের দলীয় পতাকা নিয়ে আমাদের কংগ্রেসের দপ্তরে ঢুকে উচ্চ নেতৃত্বের ফ্লেক্স ছিঁড়ে দেয়, কালি লাগায় এবং সবথেকে দুঃখজনক এবং মানে অবিশ্বাস্য ঘটনা যেটা তারা করেছে তা হচ্ছে দলীয় পতাকা তারা পুড়িয়েছে। এই কাণ্ড ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের ইতিহাসে কোনোদিন হয় না যে কোনো দল অন্য দলের পতাকা তারা পোড়াচ্ছে। এটা বিজেপি পার্টি বলেই সম্ভব এবং তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা বর্ধমানে আমাদের বিক্ষোভ কর্মসূচি সম্পূর্ণ করলাম।
কি কর্মসূচির মধ্যে কি ছিল বিক্ষোভ কর্মসূচির মধ্যে?
আমরা বড়নীলপুর মোড় থেকে বিজেপি পার্টি অফিস অবধি আমাদের যাওয়া কর্মসূচি ছিল। তার আগে পুলিশ প্রশাসন থেকে আমাদেরকে আটকে দেয়, যেখানে আটকে দেয় আমরা সেখানে বসি, বসে পড়ে রাস্তা অবরোধ করি, করে আজকে যে জন্য এই কাণ্ডটা রাকেশ সিংরা করেছে, বিজেপির দুষ্কৃতীরা করেছে, তার কারণ হচ্ছে নরেন্দ্র মোদী ধরা পড়ে গেছে, ও ভোট চুরি করে প্রাইম মিনিস্টার হয়েছে, তা আজকে প্রমাণিত। সেটা গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করতে না পেরে আজকে তারা কংগ্রেসের বিভিন্ন দপ্তরে হামলা করছে। যতই হামলা করো, রাহুল গান্ধী একটা স্লোগান বহুদিন আগেই দিয়ে দিয়েছে, ডরো মত। আমরা হারতে শিখিনি, আমরা ভয় পেতে শিখিনি। তাই রাহুল গান্ধীর সঙ্গে গণতান্ত্রিক পদ্ধতিতে মোকাবেলা না করতে পেরে রাহুল গান্ধী যদি সত্যি মিথ্যে কথা বলতো তাহলে আজকে প্রেস মিট করতো বিজেপি। কেন প্রেস মিট করলো না? কেন তারা আইনের পদক্ষেপ নিচ্ছে না?
আপনারা কি
ইলেকশন কমিশন কেন আজকে পদক্ষেপ নিচ্ছেন রাহুল গান্ধীর বিরুদ্ধে? এখান থেকেই প্রমাণ হয়ে গেছে যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে পাপেট বানিয়ে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে এক প্রকার পাপ্পু বানিয়ে নরেন্দ্র মোদী ভোট বৈতরণী পার করে উনি আজকে মসনদে বসে আছেন।
ভারতের প্রধানমন্ত্রী যিনি রয়েছেন নরেন্দ্র মোদী, তার ছবিতে আপনারা যে কালিমা লিপ্ত করলেন এবং পা দিতে দেখা গেল,
হ্যাঁ, একদমই তাই। যে কাণ্ড গতকালকে কালিমালিপ্ত করতে গেছিল আমাদের সদর দপ্তরে, তারা শুধু আমাদের নেতৃত্বের মুখে কালি দেয়নি, তারা গণতন্ত্রের মুখে কালি দিয়েছে।
তাই আজকে আপনারা কি করলেন?
অবশ্যই আমরা তার নরেন্দ্র মোদীকে নিয়ে তো এই কাণ্ড কারখানা, যে আজকে ভোট চুরি করে, ভাবতে পারেন যে ব্যক্তিত্ব এত হলফ করে জাহির করে প্রধানমন্ত্রী হয়েছে, আজকে তার প্রমাণিত যে ভোট চুরি করে হয়েছে। তা সেই চোরের মুখে আমরা কালি দিয়েছি, চোরের মুখে আমরা কালি লিপ্ত করেছি যে হ্যাঁ, এই লোকটার মুখ পরিষ্কার থাকার যোগ্য না, একে কালিমা লিপ্ত করা হোক।
তার জন্য কি করলেন?
অবশ্যই এই ধরনের নেতা যারা চুরি করে মসনদে বসে, তাদের জুতো, লাঠি এবং কালিমা লিপ্ত করা ছাড়া আর কোনো রাস্তা নেই। তাই আমরা তাই করেছি আজকে।
বিজেপি, বর্ধমান বিজেপি বলছে যে কলকাতার ঘটনা কলকাতায় গিয়ে মেটান, তারা সমর্থন করে না কোনো পার্টি অফিসে গিয়ে হামলা এবং যেটা করা হয়েছে রাহুল গান্ধীর মুখে কালি।
তাহলে কোথাকার ঘটনা কেন কলকাতায় হলো? কোনখানে কে ঢুকে স্লোগান দিয়েছে? রাকেশ সিং যে হারমাদ, যে বক বক করতে বলে রাহুল গান্ধী নাকি বিবৃতি দিয়েছে, অপদার্থগুলো জানেই না। ও তো রাত্রিরে মদ খেয়ে শোয়, জানে না ওরা হারমাদ তোলাবাজ। ওর এগেনস্টে 56টা কেস আছে, ক্রিমিনাল কেস। ড্রাগের জন্য তাকে বিজেপি থেকে সাসপেন্ড করা হয়েছে, ড্রাগের কেসের জন্য, কোকিন কেসের জন্য। সে জানে না যে আদতে রাহুল গান্ধী এইসব কমেন্ট করেনি, কোনো একজন বহিরাগত কংগ্রেসের মিছিলে ঢুকে এই কমেন্ট করেছে। তো তার উৎপাত কেন আমাদের এখানে হবে? তো কংগ্রেস অফিসে যদি হয় তো আমরা এখানে করতে কেন পারবো না?
বলছে দীর্ঘদিন কংগ্রেসে ছিল রাকেশ সিং, তাকে যা শিক্ষা দেওয়া আছে সে তাই করেছে, বিজেপি তার দায় নেবে না।
ছিল বিজেপি আশ্রিত তো কংগ্রেসে থাকাকালীন কোনো কেস খায়নি, যত কেস খেয়েছে বিজেপিতে আসার পর কেস খেয়েছে, ড্রাগ কেস, তোলাবাজি কেস, বিভিন্ন ধরনের কেস খেয়েছে। নরেন্দ্র মোদী আজকে প্রমাণিত হয়ে গেছে সে ভোট চুরি করে মসনদে বসে আছে। রাহুল গান্ধী ওপেন ইয়ারে সমস্ত দেশের সাংবাদিকদেরকে নিয়ে প্রেস মিট করে বলেছেন যে কিভাবে ভোট চুরি হয়েছে। কেন তোদের হিম্মত থাকলে আয়, তোদের বাপের বেটা আরএসএস কে নিয়ে আয়, মোহন ভাগবতকে নিয়ে আয়, প্রেস মিট কর। বসুক মোহন ভাগবত, বসুক নরেন্দ্র মোদী, বসুক অমিত শাহ, রাহুল গান্ধী একদিকে থাকবে, প্রমাণ করে দেবে রাহুল গান্ধী যে নরেন্দ্র মোদী ভোট চুরি করে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে পাপেট বানিয়ে এই মসনদে বসে আছে। তাই জন্য এই অপদার্থ মুখ্যমন্ত্রী, এই অপদার্থ প্রধানমন্ত্রীর মুখে আমরা কালিমালিপ্ত করেছি।
বিজেপি নেতা আপনাকে পাপ্পু বলে কটাক্ষ করছে।
বিজেপি নেতা
আপনাকে পাপ্পু বলে কটাক্ষ করছে।
ওরা অনেক কিছুই বলতে পারে, ওদের কাছে ওরা রাহুল গান্ধীকে পাপ্পু প্রমাণ করার জন্য কোটি কোটি টাকা নষ্ট করেছিল। সেই পাপ্পু ওদেরকে কি দিয়েছে দেখেছেন তো? চোর বানিয়েছে, চোর। নরেন্দ্র মোদী চোর, সেই চোর বানিয়ে সেই রাহুল গান্ধী ছেড়েছে। আজকে প্রমাণিত যে নরেন্দ্র মোদী যে ভোট চোর।
আর নাম পরিচয়?
গৌরব সমদা, পূর্ব বর্ধমান জেলা আইনজীবী সভাপতি।